কি পাঠাইছে নির্বাচন কমিশন আমার জন্য? দেখছেন, একটা জিনিস খেয়াল করছেন, রাষ্ট্র চাইলে কত কিছু করা সম্ভব। শুধু নাম ঠিকানা দিয়ে অ্যাপস তৈরি করছে। অ্যাপসে আমরা শুধু লগ ইন করছি, ঠিকানাটা দিছি যে অমুক ঠিকানায় আমরা বসবাস করি, আমাদের জন্য তারা ব্যালট পেপার পাঠাই দিছে। রাষ্ট্র চাইলে সব সম্ভব। তো চলেন দেখে আসি ভিতরে কি আছে। খামের ভিতরে আরো দুইটা খাম আছে। এই খামটা খালি, এটার ভিতরে জিনিসপত্র আছে। ক্রয়াদেশ জাতীয় সংসদ নির্বাচন গণভোট দু হাজার ছাব্বিশ, twenty twenty six, ballot paper, postal ballot, English এত কিছু আমি জানি না, অল্পই কই, বেশি করলে চলতো না। তারপরে এই যে এই যে কাঙ্ক্ষিত ব্যালট পেপার, এটাই সেই ব্যালট পেপার। দেখছেন দেশের জনগণ, আপনারা কিন্তু এখনো ব্যালট পেপার দেখেন নাই, আমরা কিন্তু হাতে পাইয়া ফেলছি যে এই ব্যালট পেপারে, এই পেপারেই কিন্তু ভোট দেওয়া হবে। এই পেপারগুলোই আপনাদেরকে দিবে। বাংলাদেশেও কিন্তু এরকমই পেপার তৈরি করবে। যে মার্কাগুলো, এই যে মার্কা দেখতে পাচ্ছেন, মার্কা, এই যে প্রধান আকর্ষণ মার্কা হয়েছে যে ধানের শীষ, এই যে এই জায়গায় দাঁড়িপাল্লা এই জায়গায়, মানে এগুলোই তো একটু প্রধান প্রধান বেশি। হাত পাকা কই, এনসিপির ইয়া শাপলা গলি বিচারই পাই না এগুলা, তো এই দুইটা খুব তাড়াতাড়ি দেখা যায়। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ব্যালট পেপার নির্বাচনে। এরপরে হইছে এটা হইছে গণভোট। আপনি হা ভোট দিবেন না না ভোট দিবেন, এই যে গণভোট, উল্টা ধরছি কে, এই যে গণভোট, গণভোটে হা না। তারপরে এই যে একটা নির্দেশনা, মানে ভোটারদের জন্য নির্দেশনাবলী এই যে দিছে, এগুলা ফিল আপ করতে হবে, কিছু সাইন সুইন দিতে হবে, এই আর কি। তো এই যে নির্বাচন কমিশন পাঠাই দিছে, চিন্তা করেন যে সরকার চাইলে অনেক কিছু করতে পারে, অথচ তারা করে না। তো এই পাইলাম আর কি, এই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, কারে দেই ভোট নিজেও জানি না। ভালোই লাগে না দেশের রাজনীতি আসলে যা অবস্থা দিন দিন, কেউ থেকে কেউ কম না, ঠিক আছে, সবারই ক্ষমতার লোভ। কেউ যে একবারে পুরা জান্নাতের ইয়ে দিয়া লাইব, আর কেউ যে ফ্রি খাওয়াইব, দিন শেষে সবই তামসা, বুঝছেন?
আমাদের ট্যাক্সে ইয়াদা তারা ভালোই চলবো, দিন সাথে দেখবেন না আমরা কিছুই পাইতাম না। সমাজ ব্যবস্থা ভালো না, আমরা ভালো না, রাষ্ট্র হইতে ভালোইব। রাষ্ট্র তো আমরাই চালাই নাকি? রাষ্ট্র তো আমরাই বসবাস করি। ধরেন সমাজে আমরা পঞ্চাশ জন একশো জন বসবাস করি, আশি জন ভালো হইলে রাষ্ট্র এমনি ভালো হয়ে যাবো। আমরা সমাজ ভালো না, সমাজে ভালো হইলে রাষ্ট্র ভালো হইব, আমরা ভালো হইলে সমাজ ভালো হবে, এটাই বাস্তবতা। তো আরো বিষয় আছে, সেগুলো আপনাদের সাথে পরে বলবো যে কেমনে কি ভোট কেমনে কি দেওয়ান লাগে, তো পরে বলবো না। ভালো থাকেন সবাই। এই ছিল আর কি, মানে এটাই বলতে চাই যে রাষ্ট্র চেষ্টা করলে অনেক কিছু সম্ভব। দেখছেন কোথায় বাংলাদেশ আর কোথায় সৌদি আরব, বিভিন্ন রাষ্ট্রে তারা পাঠায় দিছে, পাঠায় দিছে, অথচ অনেক কিছুর মধ্যে রাষ্ট্রকে আমরা কাছে পাই না, ট্যাক্স কিন্তু ঠিকই নেয়, এটাই বাস্তব।